কড়াইশুটি কচুরি, ছোলার ডাল অমিতদা, এটা মোচার চপ খেয়ে দেখো, কোনোদিন মোচার চপ খাওনি, এটা খেয়ে আগে দেখো, তারপরে পোলাও দিচ্ছে।
আজকে সেকেন্ড ডে, পরপর দুটো আমরা ভেজের কাজ করছি।
ভেজ কাজ
আগেরটা পিওর ভেজ ছিল না, কিন্তু আজকে পিওর ভেজ, because আজকে পুজোর কাজ, জগদ্ধাত্রী পুজোর কাজ। তো প্রথমে মোচার কাটলেটটা দিয়ে খাওয়া হোক। এ হচ্ছে ভেতরের, বাপ রে বাপ, ফ্যান্টাস্টিক আসছে, ভালো ক্লিয়ার, ফ্যান্টাস্টিক। আজকে স্টার্টারে চিজ বল আছে, দুটো চিজ বল এনে দেওয়া যাবে কি?
চিজ বল, হ্যাঁ দুটো চিজ বল এনে দাও।
তো স্টার্টারে চিজ বল আছে, সেটা ওপরে সার্ভ করা হচ্ছে। তো আমরা একদম এসেই ডিনার সেকশনে চলে এসেছি,
তুমি তো এসেছো তো আটটার সময়।
একদম আটটার সময় এসেছি। সবচেয়ে বড় কথা, খাবার অনেকক্ষণ আগে রেডি, গরমা গরম, চলো খাওয়া যাক। বাহ, আগের দিনের মতো আজকেও ঠাকুর ফাটিয়ে দিয়েছে। ভেতরে লোকেরা আলুর মানে আলুর স্টাফটা প্রচণ্ড পরিমাণে বেশি থাকে এখানে, কিন্তু আসল যেটা মেন ইনগ্রিডিয়েন্ট তার পরিমাণটা অনেক বেশি, তার স্বাদ, তার ফ্লেভার দারুণ।
মোচার চপ খেয়েছো এত নিরামিষে?
এত সুস্বাদু খাইনি এর মধ্যে, খাইনি এক বছরেও খাইনি।
না, এর মধ্যে এক বছর
খুব ভালো হয়েছে। এটা কি পার্টির ডিমান্ড ছিল না তুমি?
পার্টির ডিমান্ড, পার্টি বলে পনির পাসিন্দা, বেগুনি এইসব তো সবাই করে, অন্য কিছু করো। ওই বলেছে মোচার চপটা পার্টিই বলেছে।
জাস্ট অসাধারণ খেতে হয়েছে। চলো এবার ছোলার ডাল। দেখো আজকে আমি আছি হাতিবাগানের একটি বনেদি বাড়িতে।
বনিদি ভাই
বাঙালি খাবার, পুজোর খাবার মানে সেরা হতে হবে।
চার বছর ধরে আমি করছি, তুমি করছো পুজো কর, জগদ্ধাত্রী পুজো মানে আমি আসবো।
চার বছর ধরে তুমি করছো পুজোর কাজ, চার বছর ধরে একটা বাড়িতে কন্টিনিউয়াসলি পুজোর কাজ করা মুখের কথা নয়। এখানে হচ্ছে স্টাফ মানে পুরটা। চলো এবার ছোলার ডালটা দিয়ে খাওয়া যাক। যে যত সুন্দর এই বাড়িঘর, তত সুন্দর এই খাবার। বড় বড় মিষ্টির দোকান ফেল, নারকেল দেওয়া আছে, গরম মশলার ভালো ইউজ, সাটেল মিষ্টি, এমন না যে বিভৎস মিষ্টি করে ফেলেছে, দারুণ লাগছে। একশোই একশো, একশোই একশো।